আসসালামু আলাইকুম। এটা হচ্ছে মালয়েশিয়ার selayang pasar, পাইকারি সেল করে। এই দেখেন কাঁকড়া, অনেক রকমের কাঁকড়া। এই হচ্ছে মাছ, এগুলো কি মাছ জানি না, অনেক ধরনের মাছ পাওয়া যায় এখানে। অনেক বড় মার্কেট, এখানে মাছের অনেক বড় বাজার। এটা হচ্ছে মাছ, এটা সম্ভবত রুই মাছ। এই দেখেন অনেক ধরনের মাছ এখানে পাওয়া যাচ্ছে। প্রচুর মানুষ এখানে আসে, প্রচুর মানুষ। আমাদের বাংলাদেশি ভাইয়েরা কম আসে, এখানে সব বিদেশে যারা ব্যবসা করে তারাই আসে। মাছ দেখেন, অনেক প্রকার মাছ পাওয়া এখানে মালয়েশিয়ান। এই যে মাছ বিক্রি করছে, এখন গাড়িতে নিয়ে উঠাই দিয়ে আসবে, 5 টাকা দেবে এই বাইকে। এরকম মাল ফেললে নিয়ে গাড়িতে উঠাই দিয়ে আসে, প্রতি বক্স প্রতি 5 টাকা করে দেয়। এই হচ্ছে শামুক, এটা হচ্ছে এই শামুক, এই হচ্ছে চীনা। এই যে এই বক্সের ভিতরে মাল বইরা গাড়িতে উঠাই দিয়ে আসবে, 5 টাকা দিবে। এখানে আমিও মাঝে মধ্যে আসি মাছ কিনতে। এই দেখেন অনেক বড় মাছ, এগুলোর নাম জানা নাই আমার। প্রায় টাইমে আমিও আসি আমার বসের দোকানের মালের জন্য। আমার বসের দোকান আছে রেস্টুরেন্ট, রেস্টুরেন্টের মাল কেনার জন্য প্রায় টাইম এখানে আমার রাত্রে আসা পড়ে। তবে এই এরিয়াটা একটু রিস্ক বেশি, এই এরিয়াতে অপার আছে বেশি, যে ফরেনার যারা কাজ করে তাদের ভিসা নাই, তাদেরকে ধরে নেওয়া যায়। এ হচ্ছে সপ্তম, এটাকে সপ্তম বলে স্কুল এটা, এটা হচ্ছে বড়টা, এটা হচ্ছে ছোট। বিশাল বড় মার্কেট, মাত্র শুরু হয়েছে তো আমরা আসছি 12টা বাজে, তাই এর জন্য মানুষজন কম, প্রচণ্ড মানুষ হবে এখানে। এ হচ্ছে ওকে ভাই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।